আর আজকের ট্রেন আমাদের হচ্ছে train number two two five zero three Dibrugarh Vivek express.
চার দিন তিন রাত চার দিন একটা ট্যুরের প্যাকেজ হয়ে যায়। আমরা তিন রাত চার দিন ট্রেনের প্যাকেজ নিয়েছি।
আমরা রয়েছি কিন্তু এখন বিজয়ওয়াড়া স্টেশন। এই স্টেশনটি কিন্তু হাওড়া, কানপুর, দিল্লির পরে চার নম্বর কিন্তু ব্যস্ততম স্টেশন। এই সকালবেলা আমরা এখন খাবো আজকে মুড়ি। ও বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিল, আর এখান থেকে চেয়ে একটা পেঁয়াজ নিয়ে নিলাম।
মুড়ি অলওয়েজ থাকে আমার সঙ্গে, অলওয়েজ।
চলো এই যে চলে এসছে সবাই। আরে আরে কত খাবার নিয়ে এসছে, কি কি এনেছিস রে ভাই? চলো বাই বাই, আবার দেখা হবে কদিন পর। বিরিয়ানি আমরা ঢেলে নিয়েছি, দু পিস মটন দিয়ে, সাথে আবার ডিম আছে। চার দিন যে এই ট্রেনে কি করে কাটিয়ে দিলাম সেটাই আমরা ভেবে পাচ্ছি না।
यात्रियों कृपया ध्यान दीजिए, गाड़ी नंबर दो दो पाँच शून्य तीन कन्याकुमारी से पालघाट होकर डिब्रूगढ़ तक जाने वाली कन्याकुमारी डिब्रूगढ़ विवेक एक्सप्रेस।
হ্যালো বন্ধুরা, ভারত ভ্রমণের একটা পর্বে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। তো এখন আমি রয়েছি কিন্তু কন্যাকুমারীতে, আর আজকে করতে চলেছি আমরা ইন্ডিয়ার লংগেস্ট ট্রেন জার্নি, মানে কন্যাকুমারী থেকে সিধা আসামের ডিব্রুগড় অব্দি। আগের পর্বে আপনারা দেখেছেন যে আমরা কিরম ভাবে বাসে বাসে কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে লে, লে থেকে কাশ্মীর, কাশ্মীর থেকে তারপর সাত দিনে আটটা বাস চেঞ্জ করে কিন্তু আমরা এসেছিলাম কাশ্মীর থেকে কন্যাকুমারী। আর আজকে আমরা যাচ্ছি কিন্তু কন্যাকুমারী থেকে ইন্ডিয়ার longest train Kanyakumari to Dibrugarh. এই ট্রেনে কিন্তু তামিলনাড়ু থেকে কেরালা, তারপর কেরালা হয়ে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ থেকে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা হয়ে ঢুকবো আমরা কিন্তু সিধা ওয়েস্ট বেঙ্গল। তারপর ওয়েস্ট বেঙ্গলের পর আমরা সিধা চলে যাবো কিন্তু সেই ডিব্রুগড় আসাম। তো আমাদের এইবারে যাত্রা কিন্তু হচ্ছে এই এসি এ ওয়ান টু টায়ারে। তো একমাত্র কিন্তু এইখানে একটাই এসি টু টায়ার রয়েছে। তো আমরা অনেক কষ্টে কিন্তু তৎকালে টিকিটটা কেটেছি, মানে কন্যাকুমারীতে আমরা তিন দিন কিন্তু স্টে করেছি এই টিকিটের কারণে, কেন এখানকার টিকিটে একটু সমস্যা হয়, তৎকালে সবসময় টিকিট পাওয়া যায় না।
আর আজকের ট্রেন আমাদের হচ্ছে train number two two five zero three Dibrugarh Vivek express.
আমাদের ব্যাগ ফ্যাগ সব রেখে দিয়েছি, এবার আমরা দুজন যাবো, একটু জল নেবো আর একটু চা খেয়ে নেবো, কারণ চার দিন এখন আমাদের
আমি একটা নেশার একটা একটা নেশাড়িকে নিয়ে এসেছি।
চার দিন
লোকে সিগারেট নেশা করে, চায়ের নেশা করে। এই মাত্র একটু আগে চা খেলো, আবার চা মানে লস্যি খেলাম, তার আগে চা খেয়েছি।
চার দিন আমরা ওই চা খেলাম, চার দিন এখন আমাদের হিলতে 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 যেতে হবে।
পুরো হিলে যাবে আমাদের।
তা সেটি আছে, ওপরে শুয়ে পড়বো আর
না না বেশি হিলবে না, মাঝখানে আমাদের ইয়ে আছে না।
পাঁচ ছটা মুভি ডাউনলোড করেছি, সেটা দেখতে দেখতে কাটিয়ে কাটিয়ে চলে যাবো। কেন চার দিন জার্নি করিনি, পঞ্চাশ ঘন্টা করেছিলাম কলকাতা থেকে কাশ্মীর, তারপরে এটা হাইয়েস্ট আমাদের জার্নি হবে। এটা হচ্ছে জেনারেল, এটা হচ্ছে জেনারেল কামরা, ফাঁকাই আছে মনে হচ্ছে, অত ভিড় নেই জেনারেল কামরা, তাই না?
ভিড়টা হবে একটু পরে।
যাই একটু চা খেয়ে নি, তো উঠে পড়ি আমাদের সিটে। তো আমরা উঠে পড়েছি ট্রেনে। এই যে আমাদের সিট কিন্তু সাইড আপার আর সাইড লোয়ার, তো ওর পড়েছে হচ্ছে নিচে, আমার কিন্তু উপরে। আর ট্রেন এখন পুরোটাই ফাঁকা। এখন কন্যাকুমারীতে একটু কিছু অল্প লোক উঠেছে, তারপরে হয়তো নেক্সট স্টেশন থেকে আরো লোক বাড়বে। তো চলো টু টায়ার এসিতে। আর হ্যাঁ, তোমাদের বলে দিই যে আমাদের এই টু টায়ার এসি কন্যাকুমারী থেকে ডিব্রুগড়ের ভাড়া কত লেগেছে। তো আমরা এই ট্রেনের ভাড়া অ্যাকচুয়ালি হচ্ছে চার হাজার ওই পঞ্চাশ ষাট টাকা মতন। তো আমরা কিন্তু এই টিকিটটা কেটেছিলাম তৎকালে, তো আমাদের পড়েছিল পার পার্সন কিন্তু চার হাজার ছশো করে। তো প্রথম আমরা এসেছিলাম কন্যাকুমারীতে পরশু দিন, তো সেদিনকে আমরা কিন্তু একটা তৎকালে টিকিট কেটেছিলাম, সেই টিকিটটা কিন্তু কনফার্ম হয়নি। তো তারপরে আবার কিন্তু পরের দিনের টিকিট কেটে আজকে আমরা কিন্তু ট্রেনে। তো চলো যাওয়া যাক কন্যাকুমারী থেকে চার দিনের যাত্রায়। তো বসে পড়লাম। তো আমরা যেখানে রয়েছি এটা কিন্তু একটাই টু এর কামরা, তারপরে রয়েছে থার্ড এসি, তারপরে স্লিপার, তারপর জেনারেল। আর আমাদের সামনে কিন্তু রয়েছে একদম প্যান্টিকার, মানে এই যে গেট, আর এই গেট পার করলে কিন্তু প্যান্টিকার, মানে আমাদের খাওয়া দাওয়ার কিন্তু কোনো প্রবলেম হয় না, সামনাসামনি একদম প্যান্টিকার রয়েছে। তো নিয়ে নিয়েছি একটা লেজের প্যাকেট আর একটা দু লিটারের জল, এটা আপাতত চালাই, তারপর সন্ধ্যা হলে একটু চা খাবো। রাত্রিবেলা এই প্যান্টিকার থেকে রাতের খাবারটা এখানে কমপ্লিট করে নেবো। কন্যাকুমারীকে বাই বাই বলে আমরা চলে যাচ্ছি আমাদের কলকাতার ওপর থেকে ডিব্রুগড়। তো আবারও আসবো কিন্তু এক মাস পর ঠিক এই সাউথ ইন্ডিয়ার ট্রিপে, তখন কিন্তু পুরো রামেশ্বরম, কন্যাকুমারী, কেরালা সব কিন্তু একটা ট্রিপ হবে প্রায় পনেরো দিনে, সেটা একটা আলাদা প্রপার সাউথ ইন্ডিয়া ট্রিপের ভিডিও আসবে। আর আমি আগেও কন্যাকুমারী এসেছিলাম, যারা আমার আগের ভিডিও দেখোনি তো ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই কিন্তু দেখতে পারো আমার কন্যাকুমারী, রামেশ্বরম, উটি সব ব্লগ।
এখন ছাড়লো কিন্তু প্রথম স্টেশন নাগেরকয়েল, সেই স্টেশন। তো এখনও প্রায় ষাটখানা স্টেশন আমাদের বাকি আছে, মানে কমপ্লিট করতে হবে। তো অনেক সময় চাদর ফাদর পেতে নিলাম, একদম বেড রেডি করে নিলাম। মানে চার দিন আমাদের এখন এই বেডেই কাটাতে হবে।
আমরা এখন চলে এসেছি কিন্তু প্যান্টিকারে। আর এখানে রাতের এখন কি আইটেম হচ্ছে দাদা? क्या हो रहा है रात का?
बिरयानी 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 खाना हो रहा है।
बिरयानी और राइस रोटी
ओनली बिरयानी रोटी राइस कल सुबह नेक्स्ट है।
নেক্সট টাইম, মানে রাত প্যাসেঞ্জার কম আছে।
প্যাসেঞ্জার এখন কম আছে।
ভালোই। আমরা কিন্তু এটা বলে দাও যে আমরা কিন্তু পারমিশন নিয়ে ভিডিও বানাচ্ছি, কারণ প্যান্ট্রি কারে ভিডিও বানানো যায় না।
হ্যাঁ বলে দিয়েছি পারমিশন নিয়ে।
আমি দাদা মানে যেহেতু একদম পাশেই রয়েছি, দাদা থেকে পারমিশন নিলাম যে ভিডিও বানানো যেতে পারে কিনা, তারপরে এসে ভিডিও বানাচ্ছি আর কি।
চিকেন, আর এখানে কিন্তু আজকে রাতের হবে কিন্তু বিরিয়ানি আর রুটিও হবে। রুটি হবে না রাত কো সুবা সুবা। তো এই যে প্যান্টি কার, আমরা কিন্তু পুরো প্যান্টি কারটা ঘুরলাম। রাতে কিন্তু আমাদের আজকে হবে এখান থেকে বিরিয়ানি খাবো দুজনে, মানে বিরিয়ানি আর চিকেন। কেন রাতে হবে না রাইস, রুটি আর বিরিয়ানি আর চিকেন। তো রাতে আমরা আজকে বিরিয়ানিটা খাওয়া দাওয়া করবো। আর এই প্রথমবার কিন্তু আমি রেলের প্যান্টিকারে আসলাম, তাও এই দাদার থেকে পারমিশন নিয়ে, কারণ আমাদের একদম প্যান্টিকারের পাশেই কিন্তু আমাদের যে বগিটা, মানে টু টায়ার এসি, সেখানে আমরা রয়েছি। তো ভাবলাম পারমিশন নিয়ে একটা প্যান্টিকারের ভিডিও বানাই আর তোমার সাথে শেয়ার করি যে কেমন রান্না হচ্ছে, কি কি আছে খাবারের আইটেম, আজকে রাতে কি আছে, কালকে সকালে কি আছে, সবকিছু। তো এখন একটা স্টেশনে দাঁড়িয়েছে, দাঁড়ালো বলে একটু নামলাম, নেমে একটু স্টেশনটা ঘুরে নি। বসে বসে তো অনেক দিনের জার্নি আমাদের এখন রয়েছে। তো
ভাবুন চার দিন তিন রাত চার দিন একটা ট্যুরের প্যাকেজ হয়ে যায়। আমরা তিন রাত চার দিন ট্রেনের প্যাকেজ নিয়েছি।
চলো আস্তে আস্তে কাটাই। আমাদের কিন্তু বগিটা পুরোই ফাঁকা, মানে ওরা খালি তিনজন রয়েছে। আস্তে আস্তে প্যাসেঞ্জার উঠবে, যত যত স্টেশনে দাঁড়াবে প্যাসেঞ্জার উঠবে। কিন্তু এখন আমরা মাত্র রয়েছি ওই পুরো টু টায়ার এসি আমরা মাত্র তিনজন, তিরিশ কিলোমিটার।
এটা সবে মাত্র আমরা পেরিয়েছি তিরিশ কিলোমিটার, তিরিশ না হয় পঞ্চাশ ষাট কিলোমিটার পেরিয়েছি।
এখনো প্রায় আমাদের চার হাজার দুশো কিলোমিটার কিন্তু এই কন্যাকুমারী থেকে ডিব্রু ডিব্রুগড় অব্দি পার করতে হয়, প্রায় চার হাজার দুশো কিলোমিটার।
হ্যাঁ
ট্রেনের হয়ে গেছে সিগন্যাল, ট্রেন এবার ছেড়ে দিয়েছে। তো এই ট্রেনের কিন্তু নেক্সট স্টপ আছে তিরুবনন্তপুরম।
এখন আমাদের ট্রেন ঢুকছে কিন্তু তিরুবনন্তপুরম, তারপরে দাঁড়াবে কিন্তু কল্যাণপুর, চেঙ্গুয়ান, মানে পরপর কিন্তু ট্রেন দাঁড়াতে থাকবে। তো এখন এবারে প্যাসেঞ্জার ওঠা শুরু হবে এখানে। তো আজকে রাতের খাবার আমরা অর্ডারও দিয়ে দিয়েছি, রাতে হবে কিন্তু রুটি আর চিকেন। এটা নটা নাগাদ আসবে, সেটা খেয়ে দিয়ে আজকে রাতের মতন আমরা ঘুম দেবো। আবার দেখা হবে কাল সকালবেলা। তো চলো এখন একটু জিনিসপত্র পুরো বিছনা পেতে নিয়েছি, এখানে আমার ব্যাগ রেখেছি আর চাদর রেখেছি, আর এখানে বালিশ পেতে এখন একটু জাস্ট মুভি দেখছি, মানে টাইম কাটাচ্ছি আর কি। কিছু চার পাঁচটা মুভি ডাউনলোড করে রেখেছি, যেমন কিছু সাউথের, তারপর আর কিছু হিন্দি, সেগুলো এখন দেখতে দেখতে সময়টা কাটাতে হবে আমাদের চার দিন। এখন বাজে রাত্রি সাড়ে নটা, গাড়ি এসে পৌঁছালো কিন্তু কোলাম জংশন। আর এখন আমাদের হবে খাওয়া দাওয়ার পর্ব। এই যে আমাদের খাবার হাতে চলে এসেছে, রুটি আর চিকেন, আর এই যে স্যালাড আছে। তো সামনেই প্যান্ট্রি, ওখান থেকে খাবারটা অর্ডার দিয়ে দিলাম, তাই তো?
ইয়েস।
তো খাওয়া দাওয়া করবো, আর মুভি ডাউনলোড করেছি সেটাও রাতে দেখতে দেখতে কাটাবো। তো চল, ঘুমার তো এখন তো রয়েছেই আমাদের হাতে এখনো তিন চার দিন।
তাহলে ঘুমাবে কখন?
চলো আজকে রাত, তারপরে আরো দুটো রাত আছে, দেখা যাক খাওয়াটা খেয়ে নি। তো বলি তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এবার একটু রেস্ট নেবো। তো আজকের মতন গুড নাইট, দেখা হবে কালকে সকালে। গুড মর্নিং বন্ধুরা। তো উঠে পড়েছি আমরা সকাল সকাল ঘুম থেকে, আর ঘুমটা সত্যিকারের অনেকদিন পর ট্রেনের মধ্যে কিন্তু ভালোই হয়েছে। সবে কাটিয়ে ফেললাম আমরা বারো থেকে তেরো ঘন্টা। এখন ট্রেন ঢুকছে কিন্তু কাটপাটাই জাংশন।
তো আমরা সকালে এখন ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি হচ্ছে পুরি সবজি, চারটে পুরি দিয়েছে আর নিচে আছে সবজি। এটাই আমাদের সকালের এখন ব্রেকফাস্ট। তারপর আবার দুপুরের আইটেম চেঞ্জ করতে হবে, কারণ কালকে আমরা রাতে খেয়েছিলাম রুটি আর চিকেন।
ভাত খাবো, ভাত।
তো আজকে দুপুরে একটা আইটেম চেঞ্জ করে ভাত খাবো, কেন ট্রেনের মধ্যে এখন আমাদের কাটাতে হবে, তো খাওয়া চেঞ্জ করে করে খেতে হবে, একই রকম খেলে হবে না। তো চলো সকালের খাবারটা খেয়ে নিই এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে। আর এই যে ভাই এবং উঠে পড়েছে ঘুম থেকে, ঘুম কেমন আছে ঘুম?
আরে হেভি ঘুম, এত শরীর টায়ার্ড ছিল না, আর এরকম সুন্দর ফেভারিট একটা সিট পেয়েছি, ঘুম তো ভালো হবেই।
হুম, সত্যি দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছে।
এই দৃশ্য চেঞ্জ হতে থাকবে, মানে এবার যত আমরা সাউথ থেকে আস্তে আস্তে করে আমরা তামিলনাড়ু থেকে অন্ধ্রের দিকে ঢুকবো, আর অন্ধ্রতে একটা পরিবেশ চেঞ্জ হবে, অন্ধ্র থেকে উড়িষ্যা গেলে একটা পরিবেশ চেঞ্জ হবে, বাংলা গেলে তো চপ মুড়ি খাবোই, তখন তো পরিবেশ এমনি চেঞ্জ হবে, এই আর কি।
হুম, আবার বাড়ি থেকে আমাদের লোক আসবে ডানকুনিতে, তারাও খাবার দিতে আসবে। যে পুরোনো যে আমাদের ড্রেসপত্র আছে নোংরা হয়ে গেছে সেগুলো বাড়িতে পাচার করে দেবো, আর বাড়ি থেকে আমাদের আবার নতুন ড্রেস আসবে, কারণ মেঘালয় আমাদের চার পাঁচ দিন কাটাতে হবে। খাবার দাবার আসবে, অনেকদিন সেই মটন বিরিয়ানিটা খাইনি, তা বাড়ি থেকে মটন বিরিয়ানি আসবে, আর ওর বাড়ি থেকে আসবে চিকেন, আরো অনেক কিছু আসবে, সেগুলো ট্রেনে খেতে খেতে যাবো। চলো এখন আপাতত পুরিটাই শেষ করি।
তো এখন আমরা নেমেছি কিন্তু কাটপাড়ি স্টেশন, মানে যেখান থেকে আর কি ভেলোর একদমই কাছে। যারা আসে ওই চিকিৎসা করতে ভেলোর তারা জানে। অনেকক্ষণ পর একটু নামলাম স্টেশনে বাইরে, খুবই ভালো লাগছে। ট্রেনটা এখানে পাঁচ মিনিট দাঁড়াবে, তারপর জলদি সে ট্রেনে উঠে পড়বো।
তো আমরা কিন্তু এখন তামিলনাড়ু ছেড়ে প্রবেশ করে গেলাম অন্ধ্রপ্রদেশে। মানে আমাদের কালকের থেকে আজকের মধ্যে আমরা তিনখানা স্টেট কমপ্লিট করলাম, যেরকম তামিলনাড়ু, তারপর কেরালা হয়ে আবার তামিলনাড়ু, তারপর অন্ধ্রপ্রদেশ। এরপরে এই যে স্টেশনটা ট্রেনটা দাঁড়াবে সেটা স্টেশনটার নাম হচ্ছে কিন্তু রেনিগুন্টা। এখান থেকে কিন্তু তিরুপতি বালাজি মন্দির একদমই কাছে। পুরো একটা বাজে, আমাদের এখন চলে এসেছে দুপুরের আজকে লাঞ্চ। এই ডিম ভাত আর সবজি দিয়েছে, এখানে আছে এক্সট্রা রাইস। তো এটা কিন্তু স্ট্যান্ডার্ড। তো এটা দুপুরের আজকে খাওয়া দাওয়াটা পর্বটা সেরে নিই। কালকে রাতের খাওয়া দাওয়ার টেস্টই ছিল, তো দুপুরটা আবার টেস্ট করে দেখতে হবে কেমন।
হুম, খাওয়া দাওয়া ভালোই হয়।
হ্যাঁ, খাওয়া দাওয়ার টেস্ট আছে। ডিমের ঝোল দিয়েছে আর একটা সবজি দিয়েছে।
হুম, ঠিক আছে।
অনেক ট্রেনেই সফর করেছি, কিন্তু এই ট্রেনটা একটু খাবারটা একটু অন্যরকম টেস্ট আছে।
তা আমরা এখন ঢুকছি বিজয়ওয়াড়া। আর এই যে তোমরা পাশে দেখতে পাচ্ছ এই যে নদীটা, এটার নাম কিন্তু হচ্ছে কৃষ্ণা নদী। কত বড় নদীটা, এখানে ব্রিজটা প্রায় অনেকক্ষণ ধরে পার হচ্ছি। এখন এই নদীর মাঝখানে ব্রিজের ওপর আমাদের ট্রেন দাঁড়িয়েছে সিগন্যাল লসের কারণে। তো এই নদী পার হব, তারপরে আমরা ঢুকে যাব কিন্তু বিজয়ওয়াড়া। আমরা রয়েছি কিন্তু এখন বিজয়ওয়াড়া স্টেশন। এই স্টেশনটি কিন্তু হাওড়া, কানপুর, দিল্লির পরে চার নম্বর কিন্তু ব্যস্ততম স্টেশন এই বিজয়ওয়াড়া। এইখানে কিন্তু ট্রেন প্রায় পাঁচ মিনিট দাঁড়াবে। এখন ওয়াশরুম পরিষ্কার হচ্ছে, আর কিছু জল ফুটি এইসবও খাওয়া দাওয়া উঠছে। তো চলো পাঁচ মিনিট পর আবার আমরা উঠে যাই। মানে মাঝে মাঝে যেখানে ট্রেনটা দাঁড়াচ্ছে সেখানে একটু সেখানে নেমে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, কারণ এতক্ষণ ধরে বসে বসে আর ভালো লাগছে না। তো আমরা এখন ঢুকেছি হচ্ছে রাজামান্ডি। তো এখান থেকে রাতের আজকে আমরা খাবার অর্ডার দিয়েছি জোম্যাটো থেকে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তো বাবা অনেকটা হয়ে গেছে। হ্যাঁ অনেক ফ্রাইড রাইস গো, একটা দিলে হয়ে যেত আমরা দুজনে।
হুম, কি করে জানবো কোয়ান্টিটি?
ঠিক আছে চলো খেয়ে নি। তো রাত এখন বাজে বারোটা, আর ট্রেন আমাদের এসে দাঁড়ালো বিশাখাপট্টনম। তো ট্রেন এখানে দাঁড়াবে প্রায় কুড়ি মিনিট। এবার ইঞ্জিন কিন্তু চেঞ্জ হবে, মানে এতক্ষণ আমরা যাচ্ছিলাম এইদিকে, এবার কিন্তু ইঞ্জিন চেঞ্জ হয়ে আমরা যাবো এইদিকে, মানে এখান থেকে এবার লাইন চেঞ্জ হয়ে যাবে গাড়ি। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের ট্রেনের তিন নম্বর দিনে সকালবেলা চোখ খুলতে খুলতে আমরা রয়েছি এখন কিন্তু উড়িষ্যাতে। মানে একটু আগেই পার হলো কটক, এখন ভুবনেশ্বর ঢুকবে। সকালবেলা আমরা এখন খাবো আজকে মুড়ি। ও বাড়ি থেকে মুড়ি নিয়ে এসেছিল, আর এখান থেকে চেয়ে একটা পেঁয়াজ নিয়ে নিলাম।
মুড়ি অলওয়েজ থাকে আমার সঙ্গে, অলওয়েজ। চানাচুর, মুড়ি,
সেই প্রথম দিন মুড়িটা নিয়ে এসেছিল, এখন আমরা খাইনি। আজকে ভাবলাম ট্রেনে বার করে একটু মুড়ি খেয়ে নি, কারণ দুপুরবেলা বাড়ি থেকে আবার আসবে বিরিয়ানি, আর রাতে হচ্ছে পোলাও, ওর বাড়ি থেকে আসবে চিকেন, তো সেগুলো আমাদের খেতে হবে।
পোলাও।
তো এখন হালকার উপর মুড়ি খেয়ে নি, ঝাল মুড়ি, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর নিয়ে এসেছিল।
এই পেঁয়াজটা আমরা কিন্তু প্যান্ট্রি কার থেকে নিয়ে এসেছি।
হুম, আর এই কালকে পেয়েছিলাম হচ্ছে আমের আচার, এটা দিয়ে মেখে ঝাল ঝাল করে একটু মুড়ি খেয়ে নেবো, শান্তি।
আছে লঙ্কা, চানাচুর।
চলো। তো এখন বারোটা বাজে, এখন ট্রেন কিন্তু ঢুকছে খড়গপুর, তারপরে ঢুকবে কিন্তু ট্রেন ডানকুনি। ট্রেন ডানকুনি ঢুকছে আর দশ পনেরো মিনিটের মধ্যে। তো এই যে এইগুলো সব কিন্তু বাড়িতে যাবে, এই যেগুলো আমরা কাশ্মীরে ইউজ করেছিলাম, কাশ্মীর লাদাখে সোয়েটার, এগুলো কোনো আর কাজ নেই। আর এর মধ্যে হচ্ছে পুরোনো কিছু জামা প্যান্ট যেগুলো নোংরা হয়ে গেছে, কাচতে পারিনি জায়গা নেই বলে, সেগুলো সব বাড়িতে পাচার হবে। আর বাড়ি থেকে আবার কিছু নতুন জামা প্যান্ট আসছে, সেগুলো আমরা নিয়ে চলে যাবো মেঘালয়ের দিকে, কেন ওখানে আমাদের পাঁচ ছ দিন কাটাতে হবে, তো নতুন কিছু তো লাগবেই। আর কিছু খাবার দাবার আসছে, সেগুলো দুপুরবেলা কিন্তু খাবো। চলো এই যে চলে এসছে সবাই। আরে আরে
আমি জানতাম না যে মা আসবে বলে।
না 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 না,
ঠিক আছে, আমাদের আমাদেরও কি সারপ্রাইজ আছে যেটা আমরা ট্রিপে
এই যে চলে এসছে ঋতু। আর কি নিয়ে এসছে? এই যে সৈকতের মা বাবা এসছে দুজনে। কত খাবার নিয়ে এসছে। কি কি এনেছিস রে ভাই? বিরিয়ানি কই?
দিয়েছে মা।
আমরা আবার উঠে যাচ্ছি, কারণ ট্রেন ছেড়ে দেবে পাঁচ মিনিট দাঁড়াবে। চলো বাই বাই, আবার দেখা হবে কদিন পর, প্রায় কুড়ি দিন পর। তো বাড়ি ফিরবো প্রায় পনেরো কুড়ি দিন পর। এখন উঠে যাই। এই যে কাকা কাকিমা, চলো উঠে যাই। আসলাম আসলাম। এই শুধু বিরিয়ানি আর একটুখানি চিকেন, কত খাবার দিয়ে দেখো ব্যাগ ভরে। মানে আমরা যে কদিন থাকবো ওখানে এতদিনে মনে হয় আমাদের এই খাবার চলে যাবে নাকি, আর কিছু খাবার কিনতে হবে না, এই খাবারে আমাদের কমপ্লিট হয়ে যাবে। অনেক খাবার এখন দুজনে খাওয়া হচ্ছে। ও কি গন্ধ ভাই, মনটা ভরে গেল। এই যে আমাদের ডাব্বা, এখানে কিন্তু এই যে গরম বিরিয়ানি, একদম বিরিয়ানিটা গরমই রয়েছে। আর সাথে ওর বাড়ি থেকে দিয়েছে হচ্ছে চিকেন, আর নিচে হচ্ছে আছে আবার রাতের জন্য আমাদের পোলাও।
আর তোমার মা, তোমার বউ রান্না করেছে হচ্ছে
আর এখানে অনেক মিষ্টি আছে, সেগুলো আমরা এক এক করে খাবো। পুরো বিরিয়ানি আমরা ঢেলে নিয়েছি, দু পিস মটন দিয়ে, সাথে আবার ডিম আছে। চলো খেয়ে নি। এরপরে হচ্ছে মিষ্টির পর্ব চলবে আমাদের। তো এখানে আছে হচ্ছে সন্দেশ, সন্দেশ আছে।
এই দুটো না,
আর এটা কি আছে দেখি, খোলো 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 তাড়াতাড়ি খোলো। এখানে হচ্ছে, উফ বাবা, কতদিন খাইনি ভাই, কতদিন খাইনি।
এগুলো তো আগে খাবো ভাই। স্টার্ট কর, স্টার্ট কর।
তুললাম।
হ্যাঁ, এই যে মিষ্টি পর্ব শুরু হয়েছে এখানে।
আহ
এটা কি ভাজা মিষ্টি তাই না?
এইটা এইটা হ্যাঁ।
এটা কালো জাম আর সঙ্গে একটা কি মিষ্টি দিয়েছে।
তো আমরা এখন নামলাম হচ্ছে মালদাতে, একটু রেস্ট নিচ্ছিলাম তাই আর রামপুরহাটে নামতে পারিনি, একটু শুয়ে পড়েছিলাম আর কি, ঘুমিয়ে পড়েছিলাম। তো মালদাতে নামলাম, একটু কফি খাবো এখানে গরম গরম স্টেশন থেকে, তারপর খেয়ে আবার ট্রেনে উঠে পড়বো। বিরিয়ানি খাওয়ার পর আমাদের ঘুম চলে এসেছিলো, তা আরামসে ঘুমাচ্ছিলাম। চলো কফিটা খেয়ে নিই। তো রাতের আমরা খাবার এখন শুরু করে দিয়েছি, রাতের ডিনার। আজকে রাতের ডিনার হচ্ছে আমাদের এই পোলাও আর হচ্ছে চিকেন।
এটা কিন্তু পোলা কাকুর পোলা।
তো একটাই ডাব্বা খুলেছি চিকেনের, কেন অনেকটা চিকেন দিয়েছি, আর একটা ডাব্বা রয়েছে, ওটা রাতে আর আমাদের খেতে হবে না, ওটা কালকে সকালে খেয়ে নেবো।
মানে রাতে আমরা একটা ডাব্বা দিয়ে এখন চিকেন খাবো, অত খাবার খেতে পারছি না কেন বিরিয়ানি খেয়ে এখনও পেটটা ভরা ভরা রয়েছে, তাই সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমরা এখনও প্রায় রাত সাড়ে দশটা বাজে, এখন আমরা খাওয়া দাওয়া খাচ্ছি। কালকে সকালবেলায় আমাদের নটার মধ্যে নেমে যেতে হবে। তো চলো খেয়ে দিয়ে নিই।
গুড মর্নিং বন্ধুরা। তো এই কন্যাকুমারী থেকে আমাদের ডিব্রুগড়ের যে ট্রেন পথ, সেই ট্রেন পথে আমরা এখন রয়েছি কিন্তু আসামে। তো রাতে খেতে খেতেই কিন্তু আমরা বিহার ক্রস করে সকাল সকাল ঢুকে পড়েছিলাম আসামে। তো সামনেই আসছে কিন্তু আর এক ঘন্টার মধ্যে গুয়াহাটি। কন্যাকুমারী থেকে ডিব্রুগড় যাওয়ার পথে যে গুয়াহাটি, সেই গুয়াহাটিতেই কিন্তু আজকে আমরা নামবো, কারণ গুয়াহাটি থেকে আমরা যাবো কিন্তু শিলং। আর এক ঘন্টায় লাগবে প্রায় গুয়াহাটি নামতে। সেখান থেকে আমাদের নিতে আসবে কিন্তু গাড়ি। আজ সকাল থেকেই শুরু হয়ে যাবে কিন্তু আমাদের যে প্যাকেজে আমরা বুক করেছি পুরো ওই মেঘালয় ট্রিপটা, সেই প্যাকেজটা পুরো গাড়ি, তার সাথে কিন্তু রুম আর ব্রেকফাস্ট আর ডিনার, এই কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে থাকবে। তো সবকিছু কিন্তু তোমরা আস্তে আস্তে জানতে পারবে। পুরো ভারত ভ্রমণের মধ্যে আমরা এখন কিন্তু কভার করব মেঘালয়টা। চার দিন যে এই ট্রেনে কি করে কাটিয়ে দিলাম সেটাই আমরা ভেবে পাচ্ছি না, কেন ট্রেন আমার কিন্তু একদমই ওই একদিনের বেশি ভালো লাগে না। মানে যেরকম সকালে আসলাম, রাতে ট্রেনে ঘুমালাম, পরের দিন সকাল বা বিকালে নেমে পড়লাম, বা দেড় দিন, এর থেকে বেশি কিন্তু ট্রেনে ভালো লাগে না। চার দিন কিন্তু পুরো একটা প্যাকেজের মতন আমরা ট্রেনে কাটিয়ে নিলাম, ভালোই লাগলো আরামসে। অনেক অনেক স্টেট পার হলাম, অনেক অনেক খাবার দাবার চেঞ্জ করলাম, যেরকম চায়ের টেস্ট সব কিছু কিন্তু চেঞ্জ করতে করতে আমরা এখন পৌঁছে গেছি আসামে। তো চলো, এই সাইডটা আমি আসছি কিন্তু প্রথমবার, আগে কোনোদিন আমি এই সাইডে আসিনি। তো প্রথমবার খুব সুন্দরভাবে আমরা ঘুরবো মেঘালয়টা। তাহলে উঠেই ফ্রেশ হওয়ার পর একদম গেঞ্জিটাও চেঞ্জ করে নিলাম, কেন চার দিন ধরে এক গেঞ্জি অতিরিক্ত গন্ধ হয়ে গেছে, আর প্রায় স্নানও করিনি আমরা চার দিন। মধ্যে আমরা হোটেলে পৌঁছে আগে ফ্রেশ হয়ে নেবো, নাহলে শরীর একদম আর দিচ্ছে না। তো চার দিন ধরে কিন্তু স্নান না করে আছি ট্রেনের মধ্যে। তো গেঞ্জিটা চেঞ্জ করে নিলাম, নাহলে রাস্তাঘাটে আর বেরোতে পারতাম না। ওই সাদা গেঞ্জির কালার কিন্তু হয়ে গেছিলো ব্ল্যাক, আর অতিরিক্ত গন্ধ ছাড়ছিল। তো তা ভাবলাম যে কালকে তো বাড়ি থেকে গেঞ্জি এসছেই, তো আমরা গেঞ্জিটাও চেঞ্জ করে নিই। তো এখন একটা স্টেশনে কিন্তু ট্রেনটা একটু দাঁড়িয়েছে, মানে সিগন্যাল লসের কারণে। স্টেশনটার নাম কিন্তু হচ্ছে মির্জা। আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে হচ্ছে কামাখ্যা জংশন, তারপরেই আসবে কিন্তু গুয়াহাটি। আর এই কামাখ্যায় মানে কামাখ্যা যে মন্দির আছে, এটা কিন্তু আমরা শিলং থেকে ব্যাক করার সময় মানে মেঘালয় ঘুরে তারপরে কিন্তু মন্দির দর্শন করেই আমরা বাড়ির দিকে রওনা দেবো।
তো ফাইনালি নেমে পড়েছি আমরা গুয়াহাটিতে। প্রায় চার দিনের ট্রেন জার্নি করে ফাইনালি আজ পা দিলাম গুয়াহাটি। এখান থেকে যাব কিন্তু আমরা শিলং, মানে এবার আমাদের শুরু হবে কিন্তু মেঘালয় ট্রিপ। কন্যাকুমারী থেকে ডিব্রুগড় এই ট্রেনের জার্নি কিন্তু প্রায় চার হাজার দুশো কিলোমিটার। সেখান থেকে আমরা কভার করলাম কন্যাকুমারী থেকে গুয়াহাটি তিন হাজার ছশো কিলোমিটার, প্রায় চার দিনে। এই ট্রেন কিন্তু এখন এখান থেকে চলে যাবে সিধা ডিব্রুগড়, মানে বিকালের মধ্যে ডিব্রুগড় পৌঁছে যাবে। তো চলো, চার দিনের সফর আমাদের ভালোই হলো। এবার এবার যাবো আমরা শিলংয়ের দিকে। তো
আমরা গাড়িতে বসে পড়েছি, উমিয়াম লেক যেতে লাগবে দু আড়াই ঘন্টা, তারপরে আমরা চলে যাবো শিলংয়ে। তো এটা আমার প্রথমবার, মানে আমি আসামে এই সাইডে কিন্তু কোনোদিনও আসিনি, প্রথম যাত্রা শুরু করলাম। তো গুয়াহাটি ছেড়ে আমরা যেদিক থেকে যাচ্ছি, এই যে এই সাইডটা রোডের ওই পারটা কিন্তু হচ্ছে মেঘালয়া, আর আমরা যেখান দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি সেটা কিন্তু হচ্ছে আসামের রাস্তা, মানে আমরা আসাম হয়ে ঘুরে ইউটার্ন নিয়ে কিন্তু মেঘালয়তে ঢুকবো।
এখানে একটা ধাবাতে দাঁড়ালাম, মানে আমাদের দুপুরের খাওয়াটা আমরা এখানেই সেরে নেবো, কেন সকাল থেকে না খাওয়া রয়েছে, এখন প্রায় বারোটা বাজতেই চললো, আমার যেতেও প্রায় দু আড়াই ঘন্টা সময় লাগবে। তো দাদা বললো এখানে একটা ধাবা আছে, এখানে নাকি স্পেশাল যে থালি, খাস থালি, সেই থালি, তার মধ্যে চিকেন ফিকেন সব থাকবে। তো সেই থালি খেয়ে দেখি আসামিজ থালি। তো আমাদের খাবার চলে এসছে, এই যে এখানকার স্পেশাল থালি, হাফ প্লেট নিয়েছি আমরা, দেড়শো টাকা করে পড়েছে। আমাদের ভাত, আলুর তরকারি আর চিকেন আছে আর চাটনি আছে। তো চলো এখানকার স্পেশাল থালি খেয়ে নিই। অনেক স্টেটে গেছি, অনেক রকম কিন্তু আইটেম আমরা টেস্ট করেছি, মানে যে যে স্টেটে যাচ্ছি সেরকম সেরকম ওদের স্পেশাল যে থালি আছে বা খাবার আছে সেগুলো কিন্তু আমরা টেস্ট করে করে মেঘালয় অবধি চলে আসলাম। এবার এখানেও টেস্ট করবো এখানকার খাবার, ভাতটা একটু অন্যরকম। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি ঠিকই ছিল, দেড়শো টাকা করে নিল হাফ প্লেট, মানে যদি ফুল প্লেট নিতে তাহলে অনেকটা পেতে আর কি, আরেকবার চাইলে পেতে, হাফ প্লেটে কিন্তু যা একবার চাইবে সেটা কিন্তু একবারই হবে। তো চলো এবার আমরা বেরোতে থাকি হাইওয়ে ধাবা থেকে।
তো আমরা এখন চলে এসেছি কিন্তু উমিয়াম লেকের সামনে, আর গাড়িতে একটু রেস্ট নিচ্ছিলাম, নিতে নিতে কখন যে পৌঁছে গেলাম উমিয়াম লেক। কেন শরীরের অবস্থা খুবই খারাপ, মুখ দেখেই বোঝা যাচ্ছে আমাদের। গিয়ে কতক্ষণে স্নান করবো সেটাই আমরা ভাবছি। তো এইখানে কিন্তু মেঘালয়তে আসলে প্রত্যেকটা স্পটে যেখানেই যেখানে ঘুরতে যাবেন সব জায়গায় কিন্তু একটা করে এন্ট্রি ফি রয়েছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা করে এন্ট্রি ফি থাকবে, কিছু না থাকুক কিন্তু এন্ট্রি ফি কিন্তু মাস্ট। না আমরা দুজন মিলে আর গাড়ি এন্ট্রি নিলাম, তো আমাদের গাড়ি নিয়ে দুজনের এন্ট্রি ফি নিল হচ্ছে দেড়শো টাকা। তো এবার আস্তে আস্তে যাবো নিচের দিকে, গিয়ে একটু এনজয় করি উমিয়াম লেকটা। জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর আর লেকটা কিন্তু অনেকটাই বড়। আমাদের অনেকক্ষণ এখানে থাকার ইচ্ছা ছিল, কিন্তু শরীর আমাদের আর দিচ্ছে না, কারণ চারটে দিন ট্রেন জার্নি করে এসেছি, শরীর পুরো এরম এরম নড়ছে, মানে কিরকম একটা লাগছে। তো যতক্ষণ না স্নান করছি, মানে চার দিন আমার স্নান না করে রয়েছে, যতক্ষণ না স্নান করছি একটু রেস্ট নিচ্ছি, শরীর আর চাঙ্গা হচ্ছে না। কাল
লেক থেকে বেরিয়ে আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, যে লেকের ভিউ পয়েন্ট। তো এখানে দাঁড়িয়ে যদি তোমরা ফটো মটো তুলতে চাও বা কিছুক্ষণ দাঁড়াতে চাও, তো এখানকার একটা চার্জ আছে, সেটা হচ্ছে তিরিশ টাকা করে নেয়, তাই না দাদা? তিরিশ টাকা করে কিন্তু চার্জ নেবে। তোমরা এই লেকের যে ভিউ পয়েন্টটা, এখান থেকে দাঁড়িয়ে ফটো তুলতে পারবে, গল্প করতে পারবে, অনেকক্ষণ মানে আড্ডা মারতে পারবে আর কি। তাই কারণে কিন্তু তিরিশ টাকা দিতে হবে। মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এইখানে খেল আছে, মানে কোনো জায়গা কিন্তু ফ্রিতে নেই, সব জায়গায় কিন্তু দিতে হবে।
আমি তো কইলাম তোমার না হইতে পারে, লেট হইব।
আর এখানে আমরা দাঁড়ালাম কেন, ওইখানে ড্রোন ভিউ ড্রোন শট নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওখানে ড্রোন শট নিতেই দিল না আমাদের।
আর একজন একজনে যাইব, আমার বারবার ফোন করে, আমি বললাম তো ওইটা বোধ হইতো না।
তো এইখানেও দাঁড়ালো, একটা ড্রোন ভিউ নিয়ে নিয়ে লেকটার নিয়ে তারপরে এখান থেকে হোটেলের দিকে চলে যাবো।
জিয়ার ইচ্ছা ভালো হয়েছে।
তো আমরা চলে এসেছি কিন্তু আমরা যে হোটেলে একদিন স্টে করবো, মানে আজকের দিনটা, সেই হোটেলে। সেই হোটেলটার নাম হচ্ছে কিন্তু হোটেল রেনবো, একদম কিন্তু শিলংয়ের মেন মার্কেটের সামনেই, মেন মার্কেটের উপরেই একদম মোড় মাথায়। তো চলো তোমার সাথে আমি হোটেলটা শেয়ার করি। হোটেলটা কিন্তু খুবই সুন্দর। এই যে আমাদের রুম একদম সামনে, এটা একশো এক রুম আমাদের। এই যে আমাদের রুম, আজকের একদিনের স্টে। তো এখানে আমাদের ব্যাগ রাখলাম, এই যে টিভি রয়েছে, দুটো বেড, সুন্দর জায়গা, এখানে বসে কাজ বাজ করার জায়গা, এই যে আয়না। আর এইখানে সৈকত এখন ওয়াশরুমে গেছে ভেতরে, মানে আমাদের এসে প্রথম কাজ হচ্ছে এখন স্নান করা। তো ব্যাগ রাখতে না রাখতে ও কিন্তু ওয়াশরুমে চলে গেছে, এখন স্নান করবে, কেন চার দিন ধরে আমরা স্নান করিনি। তো রুমটা সত্যি খুব সুন্দর, হোটেলটা খুব ছোটখাটো, একদম কিন্তু মেন মার্কেটের উপরে, মানে শিলংয়ের যে মেন মার্কেট সেই সামনে মার্কেটের উপরে কিন্তু এই হোটেলটা। এখন আমরা একটু ফ্রেশ হবো, স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া কিছু করে আসলাম, আরো কিছু যদি থাকে সেটা খাওয়া দাওয়া করবো, করে জাস্ট একটু ঘুম দেবো জোরসে।